বিধাননগর কমিশনারেটের বাইরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। রয়েছে র্যাপিড অ্যাকশন ফোর্স, মহিলা পুলিশ। রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন ডক্টর ইন্দ্রনীল খাঁ সহ অন্যান্য সদস্যেরা। দুপক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডার সৃষ্টি হয়েছে।
সভাপতি ডক্টর ইন্দ্রনীল খানের নেতৃত্বে আমরা অপেক্ষা করছি, আমাদের কার্যকর্তারা এখানে রয়েছে। প্রয়োজন হলে এই আন্দোলন আরও তীব্র হবে, আরও আক্রমণাত্মক হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে আমরা এটুকুই বলতে চাই যে পুরো যে ঘটনাক্রম, যে তেইশ লক্ষ পরীক্ষার্থী শিক্ষক বা অশিক্ষকের চাকরি পেতে চেয়েছিলেন যে স্বপ্ন নিয়ে, তাদের সঙ্গে আপনি প্রতারণা করেছেন, চাকরি বিক্রি করেছেন। আপনার জন্য ছাব্বিশ হাজারের আজকে ভবিষ্যৎ এই অবস্থা, দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। এর মধ্যে অনেক পুলিশ পরিবারের সন্তানও তো রয়েছে। তো এই যে দেওয়ালে পিঠ ঠেকে গেল, তার দায় কার? দায় মমতা বন্দ্যোপাধ্যায়। এই পুরো প্রক্রিয়ার জন্য দায়ী কে? দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই দায়িত্ব কার সলিউশন বার করা? দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের। দায়ী দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং দায়িত্বও তাই মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দায়িত্ব পালন না করে তিনি লেঠেল বাহিনীকে নামিয়ে দিয়েছেন মারধর করার জন্য। আমরাও শেষ দেখতে চাই যে মমতার লাঠির জোর বেশি না ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চার আন্দোলনের জোর বেশি।
মমতা বেগম।